আমাদের চোখেও যে পানি আসে, কিন্তু সে অশ্রু দেখার মতো কেউ থাকে না। তাই কারো নজরে পড়ার আগেই চুপচাপ মুছে ফেলতে হয়, কারণ আমরা তো প্রবাসী। এখানে কাঁদলেও বুকে মাথা রাখার মানুষ নাই, অসুস্থ হলে দেখার কেউ নাই, দুঃখে ভেঙে পড়লেও সান্ত্বনা দেওয়ার মতো আপনজন নাই। সবাই ভাবে প্রবাস মানেই সুখ, টাকার স্বপ্নের রাজ্য, অথচ সেই টাকার আড়ালে লুকিয়ে থাকে কত অগণিত রাতের নিঃশব্দ কান্না, একাকিত্বতা আর আপনজনের জন্য অবশেষ অভিমান। নিজের অশ্রু নিজেরই মুছে নিয়ে আবার নতুন দিনের লড়াই শুরু করি, কারণ এটাই প্রবাস জীবন, চোখের পানি লুকিয়ে হাসি মুখে বেঁচে থাকার নাম।
টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন।